যদি তোমার মুকুটই তোমার শক্তি মনে করো, তাহলে একদিন সেটাই হবে তোমার সবচেয়ে বড় বোঝা। দূর দেশে ছিল এক রাজ্য, যার নাম ছিল হীরাপুর। এর দেয়ালগুলো ঝলমলে স্ফটিক দিয়ে তৈরি, আর রাজকুমারী নীলা নিজেকে মনে করতেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী মানুষ। নীলার মুকুট ছিল খুব ভারী, শুধু সোনা আর দামি পাথর দিয়ে তৈরি। তিনি ভাবতেন, এই মুকুটের ভারই তার ক্ষমতার প্রমাণ। তার রাজ উপদেষ্টা জয়ন্ত সব সময় তার এই ধারণাকেই সমর্থন করতেন। একদিন রাজ্যের নদী শুকিয়ে যেতে লাগল, ফসল মরে যাচ্ছিল, আর প্রজারা চিন্তিত হয়ে রাজপ্রাসাদের বাইরে ভিড় করল। তারা রানীর কাছে সমাধান চাইল। জয়ন্ত ফিসফিস করে বললেন, প্রজাদের কথা শুনে লাভ নেই রানী, আপনার ক্ষমতা তো আপনার মুকুটে। শুধু মুকুটকে আরও উজ্জ্বল করলেই সব ঠিক হয়ে যাবে। নীলা তার কথা শুনলেন, কিন্তু এক রাতে নীলা একটি স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন একজন বৃদ্ধা, যার নাম লতা, পাহাড়ের কোলে একটি ছোট্ট কুটিরে বসে আছেন। লতার মাথায় কোনো মুকুট নেই, তবুও তার চারপাশ শান্তিতে ঝলমল করছে। পরের দিন সকালে নীলা সিদ্ধান্ত নিলেন তিনি লতার কাছে যাবেন। তিনি তার ভারী মুকুটটি খুলে ফেললেন এবং সাধারণ পোশাকে একা রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়লেন। লতার কুটিরে পৌঁছে নীলা দেখলেন বৃদ্ধাটি একটি ছোট্ট ঝর্ণার জল দিয়ে গাছপালায় জল দিচ্ছেন। লতা তাকে দেখে হাসলেন, ও, মুকুট ছাড়া তোমাকে আরও হালকা লাগছে মা। নীলা তার রাজ্যের সমস্যার কথা বললেন। লতা উত্তর দিলেন, ক্ষমতা মুকুটে নয় মা, ক্ষমতা আছে হাতের ছোঁয়ায়। যে জল তুমি এখন এনেছ তা শুধু গাছের গোড়ায় দিলেই সে বাঁচে। নীলা বুঝলেন। তিনি হীরাপুরে ফিরে গেলেন। তিনি আর ক্ষমতা দেখাতে চাননি, তিনি এবার কাজ করতে চাইলেন। তিনি মুকুট না পরে সাধারণ পোশাকে প্রজাদের সাথে মিলে শুকিয়ে যাওয়া নদীর গভীরতা বাড়ানোর কাজ শুরু করলেন। ধীরে ধীরে নদী আবার জলে ভরে উঠল, ফসল আবার সবুজ হল। নীলা শিখলেন, সত্যিকারের রানী তিনি যিনি মুকুটের ভার নয়, কাজের ভার বহন করেন। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো আরও অনুপ্রেরণাদায়ী গল্পের সঙ্গে।